স্ত্রী ভালো হওয়া এটা যে কত বড় নিয়ামত, যার স্ত্রী খারাপ সে হারে হারে বুঝতে পারে, হারে আমার সংসারটাতে একদম সর্বনাশ হয়ে গেছে। মোহতারাম হাজিরিন, অনেক মানুষ আছে দেখবেন বলে, হুজুর টাকা পয়সা ব্যাংক ব্যালেন্সের কোনো অভাব নাই, কিন্তু আমার ঘরের স্ত্রী ভালো না। স্ত্রী ভালো হওয়া এটা আল্লাহ প্রদত্ত একটি নিয়ামত। আল্লাহ পাকের কাছে সদা সর্বদা দোয়া করতে হবে, আল্লাহ তুমি আমার জীবন সঙ্গিনীটাকে এমন করে দাও যাতে করে তাকে পাওয়ার পরে আমি দুনিয়া এবং আখেরাত আমি দুইটা যেন আমি লাভ করতে পারি। মুহতারাম হাজিরিন, যার ঘরের স্ত্রী ভালো না, সোজা কথা হচ্ছে সে বাস্তব জাহান্নামী একটা ঘরের ভিতরে সে আছে। মুহতারাম হাজিরিন, যদি দেখেন আপনার স্ত্রীর মাঝে এই ছয়টা লক্ষণ পাওয়া যায়, ছয়টা সিমটম যদি আপনার স্ত্রীর মাঝে পাওয়া যায়, তাহলে বুঝতে হবে সেই স্ত্রীটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঘরে পাঠাইয়াছেন নিয়ামত হিসাবে। এই নিয়ামত আল্লাহ পাক সবাইকে আমার আল্লাহ দেন নাই। আর যদি আপনার স্ত্রীর মাঝে এমন ছয়টা লক্ষণ যদি ফুটে না উঠে, তাহলে বুঝতে হবে আপনার ঘরের ভিতরে কখনো শান্তি আসবে না। এক নাম্বার হচ্ছে লক্ষ্মী বউদের, ভালো স্ত্রীদের ছয়টা বৈশিষ্ট্যের মাঝে এক নাম্বার হচ্ছে, দেখবেন ভালো স্ত্রীরা দেখবেন ফজরের নামাজ পড়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের মহাগ্রন্থ আল কোরআন সকাল সকাল সে তেলাওয়াত করবে। আল্লাহু আকবার। এরে আল্লাহ তাআলার বান্দা, যেই ঘরের ভিতরে সকাল সকাল কোরআন তেলাওয়াত করা হয়, যেই ঘরের ভিতরে যেই নারীটা ফজরের নামাজ জামাতের সাথে আদায় করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন তেলাওয়াত করে, এই ঘরের ভিতরে কখনো আল্লাহ পাকের গজব আসবে না, এই ঘরের ভিতরে কখনো অশান্তি আসবে না। আমার রাসূল বলেন, ও আমার সাহাবীরা, তোমরা জানোনি তোমাদের ঘরটাকে কখনো কবর বানায়ও না, তোমাদের ঘরে কমাস কম তোমরা নফল ইবাদত করবা, এমনকি তোমরা কোরআন তেলাওয়াত করবা। ওরে আল্লাহর বান্দা শুনেন, আপনার স্ত্রী যদি সকাল সকাল আপনার ঘরের ভিতরে কোরআন তেলাওয়াত করে, ও আল্লাহর বান্দা জানেননি আপনি টাকা পয়সা কম ইনকাম করতে পারেন, কিন্তু আপনার ঘরের ভিতরে আপনার ফ্যামিলির ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত আর বরকত আমার আল্লাহ নাজিল করে দিবেন। কারণ আপনার ঘরটা সকাল সকাল কোরআন তেলাওয়াতের মাধ্যমে দিনটা শুরু হয়েছে। তাহলে এমন স্ত্রী পাওয়া যে কত বড় সৌভাগ্যের প্রতীক, এটা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। এরে আল্লাহর বান্দা, আপনি বলতে পারেন হুজুর আমার তো টাকা পয়সা নাই, ধন দৌলত নাই। না, টাকা পয়সা ধন দৌলত দিয়েও কিন্তু এমন একটি সৎ স্ত্রী পাওয়া অনেক মুশকিল হয়ে যায়।
হাদিসে পাকের ভিতরে পয়গাম্বর বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রুল মাতাউদ দুনিয়া আল মারআতুস সালিহা। দুনিয়াতে আপনি যতই সম্পদ দেখেন না কেন, দুনিয়াতে আপনি যতই ভালো ভালো সম্পদ আপনি দেখেন না কেন, সবচাইতে দামি সম্পদ হলো নিজের স্ত্রী। যার স্ত্রী যত ভালো হবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার সংসারটাকে আমার আল্লাহ ফুটন্ত গোলাপের মতো সুন্দর বানায়া দিবেন। স্ত্রীর ভালো হওয়া এটা একটা অজস্র বড় একটি নিয়ামত। এই নিয়ামত আল্লাহ পাক সবাইকে আমার আল্লাহ দেন নাই। এই জন্যে আল্লাহ পাকের কাছে এই নিয়ামতগুলা চেয়ে চেয়ে আপনি নিতে হবে। আর যদি আপনি এমন সিমটম, এমন আলামত যদি আপনি পেয়ে যান, আপনার স্ত্রী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আবার কোরআন তেলাওয়াত করে, তাহলে বুঝতে হবে আল্লাহ পাক আপনার স্ত্রীটাকে নিয়ামত বানায় আপনার ঘরে পাঠাইয়া দিয়েছেন। দুই নাম্বার হচ্ছে শ্বশুর শাশুড়ির খেদমত করা। অনেক স্ত্রীরা দেখবেন নিজের শ্বশুর শাশুড়িকে তারা খেদমত করে না, তারা তো পুতের বউর কাছ থেকে, নিজের ছেলের বউর কাছ থেকে এতটুকু আশা করে যে যদি আপনি খেদমত নাও করতে পারেন, কমাস কম তাদের সাথে আপনি হাসি মুখে একটু কথা বলার চেষ্টা করবেন, তাদের সাথে সুন্দর কথা বলবেন। তারা তো আপনার মা, তারা তো আপনার বাবা। বাবা মার সাথে যেই রকম ভাবে শ্রদ্ধাশীল ভাবে, যেই রকম ভাবে আদবের সাথে একজন সন্তান কথা বলতে হয়, ঠিক তদ্রূপ ভাবে আপনি আপনার মা হিসাবে, আপনি আপনার বাবা হিসাবে তাদের সাথে শ্রদ্ধাশীল আচরণ করবেন, কথা বলবেন, তাদের কথা শুনবেন, দেখবেন তারা আপনাকে মহাব্বত করতে বাধ্য হবে ইনশাআল্লাহ। তিন নাম্বার হচ্ছে স্বামীর পছন্দের পোশাক পরা। আপনার স্বামী যেই পোশাক পরলে আপনাকে ভালো দেখায়, আপনার স্বামী ওই পোশাকটা অনেক সময় দেখবেন অনেক নারী আছে যখন বাহিরে যায় অনেক সাজগুজ করে বাহিরে যায়, যখন স্বামীর কাছে আসে বুয়ার মতো আসে, কামলার মতো আসে, দেখতে ভালো লাগে না, শরীর থেকে দুর্গন্ধ করে না। ইসলাম আমাদেরকে বলে দিয়েছেন আপনি আপনার স্বামীর কাছে একজন রানী হিসাবে থাকবেন, আপনার স্বামী যেন আপনাকে দেখার সাথে সাথে আপনার প্রতি যেন তার আকর্ষণটা আরো দুই গুণ বেড়ে যায়। এরে আল্লাহ তাআলার বান্দে শুনেন শুনেন শুনেন, যদি আপনি আপনার স্বামীর সামনে যত সুন্দর হয়ে, যত স্মার্ট হয়ে যখন আপনি যখন আপনার স্বামীর সামনে যখন দাঁড়িয়ে থাকবেন, আপনার স্বামী যদি আপনার চেহারার দিকে তাকাইয়া তার মনটা যদি ভরে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন দুইজনের আমল নামার ভিতরে আমার আল্লাহ নেক লিখতে থাকবেন। কারণ স্বামীকে যদি আপনি খুশি করাইতে পারেন, আমার আল্লাহ ওই ঘরের ভিতরে কখনো আমার আল্লাহ গজব দিবেন না। আমার আল্লাহ বলেন, স্বামী স্ত্রীর জীবনটা সুন্দর হোক, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জিনিসটা সব চাইতে বেশি আমি আল্লাহ পছন্দ করি।
স্বামীর সামনে যত সৌন্দর্য প্রকাশ করা যায়, স্বামীকে দেখানোর জন্য যত সৌন্দর্য একজন স্ত্রী যত সৌন্দর্য দেখাইতে পারবে, এটা ইসলাম জায়েজ বলে প্রমাণ করেছেন। কিন্তু আমরা এটার ভুল করি, সম্পূর্ণ আলাদাভাবে আমরা করি, ভুল করি। স্বামীর সামনে আমরা বুয়ার মতো থাকি, কাজের মেয়ের মতো থাকি, পাড়াফিরা পোশাক পরে থাকি। যখন আমরা বাহিরে বের হই, বিভিন্ন মার্কেটে যখন আমরা যাই, তখন দুই ঘন্টা তিন ঘন্টা লাগিয়ে আমরা সাজগুজ করে বাহিরে বের হই। কাকে দেখায় চেহারা? রিক্সাওয়ালাকে দেখায় চেহারা, ভ্যানওয়ালাকে দেখায় চেহারা, সিএনজিওয়ালাকে দেখায় চেহারা, অটোওয়ালাকে দেখায় চেহারা। তাহলে তারা যে আপনার চেহারা দেখলো, আপনার ফিগার সম্পর্কে, সৌন্দর্য সম্পর্কে যে তারা এফেনাপ করলো, সমস্ত জিনাহের গুনাহ আপনার আমল নামার ভিতরে লিপিবদ্ধ করা হবে। আপনি সাজসুজ করতে হবে একমাত্র আপনার স্বামীর জন্যে। এই জন্যে উত্তম স্বামীদের ভিতরে, উত্তম স্ত্রীদের ভিতরে ছয়টা গুণের ভিতরে তিন নাম্বার হচ্ছে তারা স্বামীর মন মানসিকতা অনুযায়ী তারা উত্তম পোশাক পরিধান করে। চার নাম্বার হচ্ছে, মনে করেন আল্লাহ রাসূল আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, শ্বশুর শাশুড়িকে স্বামীর পছন্দের খাবার রান্না করতে হবে। মনে করেন আপনার স্ত্রী আপনার স্ত্রী যখন বাড়িতে আছে, যে খাবারগুলো আপনি পছন্দ করেন, যে খাবারগুলো আপনি ভালোবাসেন, তখন আপনার স্ত্রী আপনার এই পছন্দের খাবার যদি রান্না করে, তাহলে বুঝতে হবে আপনার স্ত্রী আপনাকে অত্যন্ত ভালোবাসে, মোহাব্বত করে। আর সেই স্ত্রীকে আপনি যত সম্মান করবেন, তাকে আপনি যত শ্রদ্ধা করবেন, সেই স্ত্রী কখনো আপনাকে ছেড়ে অন্য কোনো পর পুরুষের সাথে সে কখনো কথা বলবে না। কারণ সেই নারীটা সে জানে আমার স্বামী খাবারগুলা পছন্দ করে, সে খাবার রান্না করে। তাহলে আপনাকে কতটুকু ভালোবাসলে এই খাবারগুলো সে রান্না করতে পারে। পাঁচ নাম্বার হচ্ছে শ্বশুর বাড়ির কোনো কথা বাপের বাড়ি না আসা বা বাপের বাড়িতে না বলা। শ্বশুর বাড়ির কোনো কথা স্বামীর বাড়িতে যখন আপনি লং টাইম যখন স্বামীর বাড়িতে আপনি থাকবেন, অনেক মহিলারা আছে, অনেক নারীরা আছে, স্বামীর বাড়িতে কি হয়েছে না হয়েছে নিজের বাড়িতে গিয়ে সবার সামনে আলোচনা করে, মার সামনে আলোচনা করে, বাবার সামনে আলোচনা করে, ভাই বোনের সামনে আলোচনা করে। এই যে স্বামীর বাড়ির একটা অভিযোগ দিয়ে আপনি আপনার মা বাবা আত্মীয় স্বজনের কাছে বললেন, তারা কিন্তু এই জিনিসটাকে মনের ভিতরে কষ্ট নিয়েছে, হারে আমার মেয়েটা তো আসলে সুখে নাই, আমার মেয়েটা তো আসলে কষ্টের ভিতরে আছে, তা না হলে আমার মেয়েটা স্বামীর বাড়িতে যাওয়ার পরে এমন কথা বলতে পারে। আপনি আপনার মা বাবা তাদের ভিতরে একটি আতঙ্ক আপনি সৃষ্টি করলেন, না, এটা কখনো করা যাবে না। যেই নারী স্বামীর বাড়ির কথা নিজের বাড়িতে উপস্থাপন করে কথা বলে, সেই নারী কখনো ভালো ঘরের সন্তান হতে পারে না।
এরই আল্লাহ তাআলার বান্দি শুনেন, যদি আপনি আপনার স্বামীকে ভালোবাসেন, স্বামীকে যদি আপনি মোহাব্বত করেন, তাহলে মনে রাখতে হবে স্বামীর বাড়িতে যত কষ্ট আপনি করেন না কেন, স্বামীর বাড়িতে যত দুঃখ কষ্টের ভিতরে আপনি থাকেন না কেন, যদি আপনি ভালো স্ত্রীর খাতার ভিতরে আপনার নামটা যদি আপনি লিপিবদ্ধ করতে চান, ও মা, তাহলে আপনি শুনেন, কখনো আপনি আপনার নিজের বাড়িতে স্বামীর বাড়ির দুর্নাম কখনো করতে পারবেন না। যতই কষ্টের ভিতরে আপনি থাকেন না কেন, এরই আল্লাহ তাআলার বান্দে আপনি শোনেন, দুনিয়ার কোনো মানুষের কাছে যদি আপনি আপনার কষ্টের কথা ব্যক্ত করেন, তাহলে আপনার এক পয়সারও কোনো উপকার হবে না, এক পয়সারও কোনো লাভ হবে না। আল্লাহ বলে, বান্দারে, ও আমার বান্দে, শোনো শোনো শোনো, তোমাদের কষ্টের কথা দুনিয়ার কোনো মানুষের কাছে তোমরা বলবা না, একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে উপস্থাপন করো। আমি আল্লাহ পাক তোমাদের সমস্ত অভাব অনটনকে আমি আল্লাহ দূর করে দিব। আমার কাছে উপস্থাপন করো। নিজের মা বাবা আত্মীয় স্বজনের কাছে বললো এক পয়সারও তোমার কোনো উপকারে আসবে না। তাহলে আমাদের এই সমস্ত অভিযোগ দুনিয়ার কোনো মানুষের কাছে ব্যক্ত না করে আল্লাহ পাকের কাছে আমাদেরকে ব্যক্ত করতে হবে ইনশাআল্লাহ। ছয় নাম্বার হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। যেই স্ত্রী দেখবেন আজান হয়ে যাওয়ার সাথে সাথে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যেই স্ত্রী দেখবেন কোরআন তেলাওয়াত করে, সেই স্ত্রীকে আপনি বুঝতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য নিয়ামত বানাই আপনার ঘরের ভিতরে পাঠিয়ে দিয়েছেন। অনেক সময় দেখবেন অনেক পুরুষেরা দেখবেন বন্ধু বান্ধবের কাছেও বলে, আমার স্ত্রীর গুণ অনেক সুন্দর, কেমন? আমার স্ত্রী আজান হয়ে গেলে আর একটা সেকেন্ডও দেরি করে না, নামাজের মুসল্লায় দাঁড়িয়ে যায়। কত বড় প্রশংসা আপনার করে বন্ধু বান্ধবের সাথে। এই জন্য মা, আপনি যদি আপনার স্বামীর কাছে ভালো হতে চান, তাহলে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট এই সইটে কাজ আপনি করবেন, স্বামীর কাছেও ভালো হবেন, আল্লাহ পাকের কাছেও ভালো হবেন। এমন।